এই যে আমি কিন্তু আপনাদের সামনেই কিন্তু মেশিনটি চালিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এইভাবে জুসটা কিন্তু ভরতে হবে, ঠিক আছে? খুব সাধারণ একটা ব্যাপার, যে কি কিন্তু বাড়িতে বসে ব্যবসাটা করতে পারবেন। দেখছেন, এই দেখেন, কোনো রকম কিন্তু লিঙ্কেজের কোনো রকম ভয় নেই। 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবে। 2 থেকে 2.5 টাকা করে খরচা হয়। মহিলারা কিন্তু খুব সুন্দরভাবে ব্যবসা করতে পারবে এই গরমের সিজনে, ঠিক আছে? আপনারা যখন এত কম পুঁজিতে একটা সুন্দর ব্যবসা করার সুযোগ পেয়ে চিনি আর জল মিশিয়ে যেহেতু কাজটা করতে হবে, তো আপনাদের সেরকম কোনো খরচা নেই। এই যে মার্কেটিং করবেন, সমস্ত কিছু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সাহায্য পেয়ে থাকবেন।
মেশিন তো অনেক কোম্পানি সেল করছে, তো ওনারা ওখান থেকে না নিয়ে আপনার থেকে কেন? ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম ও কোম্পানির নামটা বলতেন।
নমস্কার, আমার নাম রজনী, আমার কোম্পানির নাম হচ্ছে ভারত মেশিনারি।
তো ম্যাডাম, আজ আপনি কি ব্যবসা সম্পর্কে আলোচনা করতে এসেছেন?
আজকে আমি আমার দর্শক বন্ধুদের এমন একটা ব্যবসা নিয়ে বলতে চলেছি। দেখেন, গরম তো খুব পড়েই গেছে, তো গরমের কথা মাথায় রেখে আমি আপনাদের জন্য খুব সুন্দর একটা ব্যবসা নিয়ে চলে এসেছি। যে ব্যবসাটা আপনারা খুব সামান্যতম পুঁজি ইনভেস্ট করে কিন্তু বাড়িতে বসে সুন্দরভাবে ব্যবসাটা করতে পারবেন। আর এই ব্যবসাটা করে কিন্তু আপনারা মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। ভাবছেন বাড়ি থেকে কোনো একটা মানে সামান্য পুঁজি ইনভেস্ট করে বাড়িতে বসে ছোট থেকে একটা ব্যবসা শুরু করে, তারা কিন্তু এই ব্যবসা সুন্দরভাবে শুরু করতে পারবেন। তো সেরকমই একটা ব্যবসা নিয়ে আমি চলে এসেছি।
তো ম্যাডাম, সর্বনিম্ন এই ব্যবসাটি কত টাকার মধ্যে করা সম্ভব?
সর্বনিম্ন আপনারা কিন্তু 14-15 হাজার টাকা ইনভেস্ট করলে কিন্তু এই ব্যবসা, হ্যাঁ একদম 14-15 হাজার টাকা ইনভেস্ট করলে কিন্তু আপনারা এই ব্যবসা সুন্দরভাবে চালাতে পারবেন।
মাত্র 14-15 হাজার টাকা শুরু করা যায়। আচ্ছা, তো ম্যাডাম, কি সেই মেশিন আর কি সেই ব্যবসা আর যার মাধ্যমে দর্শক বন্ধুরা 20-25 হাজার টাকা মান্থলি ইনকাম করতে পারবে?
তো এমনই একটা ব্যবসা নিয়ে চলে এসেছি, জিনিসটা কিন্তু আপনাদের আমাদের মানে সবাই খুব প্রিয়, ঠিক আছে? বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করি খেতে। এত গরমের মধ্যে কিন্তু আমরা জুসটা বাচ্চারা বড়রা সবাই খেতে খেতে খুব পছন্দ করি। আর মার্কেটে কিন্তু প্রচন্ড ডিমান্ড রয়েছে এই গরমের মধ্যে। তো যেহেতু এত ডিমান্ড রয়েছে, এই ব্যবসাটা করতে কিন্তু আপনাদেরকে কোনো রকম কোনো হ্যারেজ হতে হবে না, ঠিক আছে? আপনারা সহজে এই ব্যবসাটা করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, খুবই সহজ একটা ব্যবসা, তাই তো?
হ্যাঁ, খুবই সহজ একটা ব্যবসা, ঠিক আছে? তো এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আমি সম্পূর্ণ বলবো যে 20 থেকে 25 হাজার টাকা কিভাবে ইনকাম করবেন, আপনারা মার্কেটিংটা কিভাবে করবেন, প্রোডাক্টটা কিভাবে বানাবেন, তো সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চলেছি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আপনারা আমার সঙ্গে থাকুন।
ম্যাডাম, কি সেই মেশিন আর কিভাবে কি করতে হবে যদি দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দেন।
তো চলে আসুন দর্শক বন্ধুরা, আমি মেশিনটি দেখাচ্ছি। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ছোট্ট মেশিনটি, ঠিক আছে? এই মেশিনটির মাধ্যমে কিন্তু আপনারা জুস বানাতে পারছেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হলো সেই ছোট্ট মেশিনটি। এই মেশিনটির মাধ্যমে কিন্তু আপনারা জুসের ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এই মেশিনটির মাধ্যমে কিন্তু আপনারা সুন্দরভাবে জুসের ব্যবসা করতে পারবেন। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে কিন্তু এখানে মেশিন নিয়ে যেতে পারবেন। আপনারা যদি চাচ্ছেন যে এরকম ধরনের বোতল করতে, তো সেরকম ধরনের মেশিনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সেরকম ধরনের মেশিনও আমাদের কাছে, হ্যাঁ সব ধরনের মেশিন আমরা তৈরি করে থাকি, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং ইউনিট, ঠিক আছে?
মানে সব ধরনেরই আপনারা মেশিন রাখেন, তাই তো?
তো সব ধরনের মেশিন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম, এই মেশিনটিতে ঘন্টায় প্রোডাকশন কি আছে?
এই ছোট্ট মেশিনগুলিতে ঘন্টা আপনারা প্রোডাকশন করে নিতে পারবেন 1000 থেকে 1200 পিস।
ঘন্টায় কেমন আছে?
হ্যাঁ, ঘন্টা। দেখেন, যেহেতু এই ব্যবসায় সেরকম একটা খরচ নেই, শুধুমাত্র এই যে লিকুইড গুলো দেখতে পাচ্ছেন, এই যে ফ্লেভার গুলো আছে।
আর সামান্য চিনি আর জল মিশিয়ে যেহেতু কাজটা করতে হবে, তো আপনাদের সেরকম কোনো খরচা নেই। এই যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এই প্যাকেটগুলো করতে কিন্তু আপনাদের 2 থেকে 2.5 টাকা করে খরচা হয়, ঠিক আছে।
আচ্ছা
আর যেহেতু এগুলো কিন্তু 2 থেকে শুধুমাত্র 2.5 টাকা করে খরচা হয়, তো বাজারে কিন্তু আমরা এগুলো 10 থেকে 15 টাকা করে কিনতে পাই। তো আপনারা বুঝতেই পারছেন আমাদের জিনিসটা বানাতে
আচ্ছা, মানে কতটা পরিমাণে লাভ আছে, তাই তো?
কতটা পরিমাণে লাভ আছে।
ম্যাডাম, অনেকের ধারণা আছে কি এই মেশিনটিতে ভালোভাবে সিল হয় না প্রোডাক্ট, তো আপনাকে রিকোয়েস্ট করবো যদি একবার মেশিনটি চালিয়ে দেখান।
এই যে আমি কিন্তু আপনাদের সামনেই কিন্তু মেশিনটি চালিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এইভাবে জুসটা কিন্তু ভরতে হবে, ঠিক আছে। খুব সাধারণ একটা ব্যাপার, যে কেউ কিন্তু বাড়িতে বসে ব্যবসাটা করতে পারবেন। দেখছেন, এই দেখেন কোনো রকম কিন্তু লিঙ্কেজের কোনো রকম ভয় নেই।
মানে সম্পূর্ণ ধারণাটাই ভুল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ধারণা ভুল। আপনারা কিন্তু সামনে এসে কিন্তু আপনারা কিন্তু প্রোডাক্টটা কিভাবে বানাবে সেটা কিন্তু দেখে এখান থেকে নিয়ে যেতে পারেন।
মানে কাস্টমাররা যারা দর্শক বন্ধুরা আসবে তারা চালিয়ে দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, তারা কিন্তু চালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না।
ম্যাডাম, এই ব্যবসাটি কি মহিলাদের দ্বারাও করা সম্ভব?
একদম, যেহেতু আমি আপনাদের সামনে নিজেই চালিয়ে দেখালাম, তো মহিলারা কিন্তু খুব সুন্দরভাবে ব্যবসা করতে পারবে।
একদম। ব্যবসাটি করতে গেলে কি কোনো লাইনের প্রয়োজন আছে?
আমাদের যে বাড়ির কারেন্ট আছে 220 ভোল্ট, সেই কারেন্টের মাধ্যমে কিন্তু আপনারা মেশিনটি চালাতে পারবেন, ঠিক আছে। আলাদা করে কোনো কারেন্ট নিতে হবে না।
ব্যবসাটিতে কি কি র মেটেরিয়ালের প্রয়োজন আছে যদি একটু দর্শক বন্ধুদের বলিয়ে দেন।
র মেটেরিয়াল বলতে দেখেন দর্শক বন্ধুরা, আপনারা র মেটেরিয়াল বলতে এরকম প্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন। এই প্যাকেটগুলো আপনারা কিন্তু আমাদের কাছে 12 মাস কিন্তু পেয়ে যাবেন। আর ফ্লেভার বলতে এই যে এরকম ধরনের ফ্লেভার গুলো, এগুলো হচ্ছে জলের মধ্যে লাগে, জলের মধ্যে মিশাতে লাগে, ঠিক আছে। আর তাছাড়া তেমন কিছুই লাগে না। আর লাগছে হলো চিনি আর জল, সেগুলো তো আপনাদের বাড়িতেই আছে। খুব একটা র মেটেরিয়াল কিন্তু লাগছে না এই ব্যবসাটা করতে।
অনেকের ধারণা থাকে যে মেশিনটা তো নিয়ে নিলাম, তো মেশিনটা চালাবো কি করে, তো সে বিষয়ে আপনারা কি সহযোগিতা করবেন?
একদম দেখেন দর্শক বন্ধুরা, মেশিন তো আপনারা এখান থেকে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে। মেশিনটি চালানোর জন্য আপনারা প্রোডাক্টটা কিভাবে বানাবেন সেক্ষেত্রে কিন্তু পুরোপুরিভাবে আমরা টেকনিশিয়ান সাপোর্ট, মানে ইনস্টলার কিন্তু আপনাদের বাড়িতে গিয়ে পুরোপুরি আপনাদেরকে কাজটা শিখিয়ে দিয়ে আসবে, ঠিক আছে। সে নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। তাছাড়া মার্কেটিং নিয়ে কিন্তু আপনাদের কোনো রকম টেনশন করতে হবে না, যে ব্যবসাটা আপনারা কোথা থেকে কিভাবে করবেন, কোথায় আপনারা মার্কেটিং করবেন, সমস্ত কিছু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সাহায্য পেয়ে থাকবেন।
অনেক কোম্পানি আছে যে দর্শক বন্ধুরা তো মেশিন নিয়ে নেয়, তো সেক্ষেত্রে র মেটেরিয়াল প্রথমবার যা দেওয়া দিয়ে দেয়, তারপরে আর র মেটেরিয়াল দেয় না, তো সেক্ষেত্রে কি হবে?
দেখেন দর্শক বন্ধুরা, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে, তো মেশিন আমরা শুধু মেশিন তৈরি করি না, আমরা কিন্তু কাঁচামালও তৈরি করি। মেশিন তো আপনারা একবার নিয়ে যাবেন, আর কাঁচামালটা তো আপনার 12 মাস নেবেন।
একদম একদম,
তো কাঁচামাল নিয়ে কিন্তু আপনাদের কোনো রকম সমস্যায় ভুগতে হবে না। কাঁচামাল না পেলে তো আপনার ব্যবসাটাই শুরু করতে পারবেন না, ঠিক আছে। তো কাঁচামাল আপনারা কিন্তু 12 মাস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
মানে এক্ষেত্রে আপনারা 100% দিবেন, মানে দর্শক বন্ধুরা একই ছাদের তলায় সব পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই ক্ষেত্রে 100% আমরা সাহায্য করে থাকবো। হ্যাঁ, সবকিছু পেয়ে যাচ্ছে, কোনো রকম কোনো ব্যবসাটা করতে কোনো রকম কোনো অসুবিধাই করতে হবে না।
এই ব্যবসাটি করতে গেলে কি কি লাইসেন্সের প্রয়োজন আছে?
দেখেন দর্শক বন্ধুরা, যেহেতু এটা একটা খাবারের আইটেম, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফ্যাশন লাইসেন্স বা ফুড লাইসেন্স করে নিতে হবে। আর আপনি যদি করতে না পারেন তো আমাদের কোম্পানি থেকে কিন্তু সাহায্য করা হবে কিভাবে আপনারা লাইসেন্সটা করবেন।
অনেক কোম্পানি সেল করছে, তো ওনারা ওখান থেকে না নিয়ে আপনার থেকে কেন নেবে?
একদম খুব একটা ভালো প্রশ্ন করেছেন। দেখেন দর্শক বন্ধুরা, আপনারা আমাদের এখানে কেন আসবেন, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে, তো আমরা শুধু মেশিন বিক্রি করি না, আমরা হচ্ছে মেশিনও তৈরি করি, প্লাস কাঁচামালও কিন্তু আমরা তৈরি করি।
আচ্ছা,
আমরা কিন্তু বাইরে থেকে মেশিন নিয়ে এসে সেল করি না, আমরা মেশিন তৈরি করি প্লাস কাঁচামালও কিন্তু আমরা নিজেরাই তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা,
তো আর আপনারা চাইলে কিন্তু এখানে এসে মানে মেশিনটি লাইভ দেখে মানে কি করে জিনিসটা আপনারা প্রোডাক্টটা বানাচ্ছেন সেটা দেখে এখান থেকে নিয়ে যেতে পারেন, যাতে পরবর্তীকালে আপনাদের ব্যবসা করতে কোনো রকম সমস্যা না হয়। আর মার্কেটিংটা কিভাবে করবেন, তো সেই কারণে আপনারা আমাদের কাছ থেকে সাহায্য পেয়ে যাবেন, ঠিক আছে। তো এত কিছু যখন আমাদের কাছ থেকে আপনারা সুবিধা পাচ্ছেন, তো আপনারা কেন আমাদের কাছ থেকে নেবেন না?
সকল দর্শক বন্ধুরা এই ব্যবসাটি করতে যাচ্ছে, তারা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
যে সকল দর্শক বন্ধুরা ব্যবসাটা করতে যাচ্ছে তারা প্রথমত আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া এই ফোন করলে কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। আর আপনারা যদি চাচ্ছেন আসতে, চলে আসেন আমাদের ভারত মেশিনারি কোম্পানিতে।
আচ্ছা,
আপনাদের কিন্তু আসতে কোনো রকম কোনো সমস্যা হবে না। যদি আসতে কোনো রকম সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, আর এখানে আসেন, কি করে আপনি ব্যবসা শুরু করবেন সমস্ত কিছু আপনাকে কিন্তু সামনে বুঝিয়ে দেওয়া হবে।
বন্ধুদের সর্বোপরি আপনি কি বলতে চাইছেন?
তো সর্বোপরি দর্শক বন্ধু আমি এটাই বলবো, দেখেন এই গরমের সিজনে, ঠিক আছে, আপনারা যখন এত কম পুঁজিতে একটা সুন্দর ব্যবসা করার সুযোগ পেয়ে আছেন, তো চলে আসেন আমাদের ভারত মেশিনারি কোম্পানিতে। এখানে আসলে কিন্তু আপনারা এরকম ধরনের ছোট্ট মেশিন না, আপনারা বড় বড় মেশিনও কিন্তু পেয়ে যাবেন, যে মেশিনগুলোতে আপনারা বোতল ফিলিং করতে পারবেন। তাছাড়া আপনারা যদি চাচ্ছেন পেপসি বানাতে, তো সেই মেশিনও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
সব ধরনেরই মেশিন আপনাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, সব ধরনের মেশিনই আমাদের কাছে আছেন। তো আপনাদের কাছে একবার রিকোয়েস্ট করবো, আপনারা চলে আসেন আমাদের ভারত মেশিনারি কোম্পানিতে।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শিলিগুড়ি Punjabi Para Parnami মন্দিরের ঠিক পাশে। সকল দর্শক বন্ধুরা শিলিগুড়ির বাইরে থেকে আসতে যাচ্ছেন, তাদের প্রথমত আসতে হবে জংশন বাস স্ট্যান্ড বা এনজিপি স্টেশনে। সেখান থেকে টোটো বা অটো ধরে আসতে হবে শিলিগুড়ি Punjabi Para Parnami মন্দিরের ঠিক পাশে। আপনারা কিন্তু মন্দিরের পাশে আসলে কিন্তু আমাদের অফিসটি পেয়ে যাচ্ছেন। আপনাদের যদি আসতে অসুবিধা হয় তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আপনাদের যদি আরো অসুবিধা হয় আমরা কিন্তু প্রয়োজনে আপনাদেরকে লাইভ লোকেশন পাঠিয়ে দেবো। তাছাড়া আমরা কিন্তু অটোওয়ালার সঙ্গে বা টোটোওয়ালার সঙ্গে কথা বলে দেবো, যাতে আপনাদের আসতে কোনো রকম কোনো অসুবিধা না হয়।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
দর্শক বন্ধুকে আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।